আসসালামু আলাইকুম। আজকে আমি একটা মেলাতে চলে এসেছি আর এখানকার কালেকশন দেখাবো, কেমন কি দামে পাবেন সেটাই দেখাবো। এখানে আমি একটা স্টল দেখলাম একটু ফাঁকা আছে, একটু ফ্রক টাইপের কিছু পাওয়া যাচ্ছিল, যেটা আপনারা দশ থেকে বারো বছর বাচ্চারাও পরতে পারবেন বা এরকম ফ্রক যারা পরতে চান পায়জামার সাথে তারা পরতে পারবেন। এখানে টু পিসের কালেকশনও ছিল। সো এটা যেহেতু মেলা, সো আমি একটু কালেকশনগুলো দেখে আপনাদেরকে হচ্ছে প্রাইসটা বলে দিব। আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এইটা কিন্তু একটা হচ্ছে টপস টাইপ, দেখতেই পাচ্ছেন টপ টপের মধ্যে পা, তারপর হচ্ছে ফ্রগের মধ্যে পাচ্ছেন, টু পিস পাচ্ছেন। এটাও কিন্তু সুন্দর ছিল, এটাতে অনেক সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। আর এগুলো মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা দুইশো টাকা করে, ঠিক আছে? এটা দাম দর করার কোনো কিছু নেই, এখানে আপনারা এগুলো যাই নেবেন বেছে নেবেন দেখে নেবেন, দুশো টাকা পড়বে। এখন একটা ইয়েলো কালারের টু পিস দেখাচ্ছি, এটা মানে কামিজ থাকবে আর এটার সাথে পায়জামা থাকবে। সো এখানে পায়জামাগুলো নাই, কিন্তু আপনারা ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। এটা একটা অ্যাশ কালারের মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটার সাথে আপনারা প্যান্ট পেয়ে যাবেন ম্যাচিং, প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, এই যে চেয়ে নিয়ে নিলাম। এটার প্রাইসটা ওগুলো থেকে একটু বেশি হবে, সো আমি দেখে আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি। দেখেন এই কফি কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এটাও কিন্তু আপনারা পায়জামা আর হচ্ছে জামাটা মানে থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, কামিজটা আর কি। তো এটাও খুব সুন্দর সুন্দর এভাবে বেছে নেবেন। এটা একটা দেখাচ্ছিল, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন যারা হচ্ছে মানে কলেজে যান, ভার্সিটিতে যান, প্রাইভেট পড়তে যান, তাদের জন্য বেস্ট হবে। এই রেড কালারটা মারাত্মক সুন্দর ছিল, বিশ্বাস করেন। এটাও কিন্তু পায়জামা সহ আপনারা পেয়ে যাচ্ছেন। সেখানে অনেকগুলো কালেকশন ছিল, এই যে ভাইয়া দেখাচ্ছিল, এটা একটা টপসের মধ্যে ছিল। আর এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে ছিল, আপনারা আরেকটু দাম দর করে নিয়ে নিতে পারবেন। আর এটা পেয়ে যাবেন মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে, প্রতি শুক্রবার বসে। আল্লাহ হাফেজ।